আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়া থেকে এই ঘাসটি বাংলাদেশে আনা। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি হাই প্রোটিনযুক্ত ঘাস। পাশাপাশি এই ঘাসটি আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশু অন্যান্য যে কোনো ঘাসের থেকেই এই ঘাসটি অনেক বেশি পছন্দ করে এবং অনেক বেশি খায়। এর কারণ হলো এই ঘাসটি দাঁড় কম থাকে, প্লাস এই ঘাসটি অনেক মিষ্টি এবং নরম থাকে। আর এই ঘাসটি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত নরম থাকে জমিতে। মূলত সে কারণে এই ঘাসটি আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই মেশিন ছাড়া গরু ছাগল খেতে খেতে পারে। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা মাত্র ৮০ পয়সায় এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে ক্যাশ এবং কন্ডিশনের মাধ্যমে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক, আপনি চাইলে জেলা, উপজেলা, থানা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারিও কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, শুধুমাত্র কুরিয়ার বিল দিয়ে কনফার্ম করলে আমরা ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। আপনি ঘাসের কাটিং নেবার সময় অফিস থেকে টাকা পরিশোধ করে তারপরে এই ঘাসের কাটিংগুলো নিয়ে যেতে পারবেন। তো দর্শক, শুধু স্মার্ট নেপিয়ার নয়, আমাদের কাছে Zara one elephant hybrid, Taiwan hybrid এবং গুয়াতেমালা হাইব্রিড সহ সবুজ পাকচন, লাল পাকচন এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।